এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, বর্ধমান জেলা জুড়ে লাল ঝড়, সমবায় ভোটে সিপিআইএমের আবারও বাজিমাত। সমবায় বর্ধমানে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বামেদের পুরনো ঘাঁটিতে ফের সরগরম। সমবায় ভোটে ঐতিহাসিক জয়ের পর বর্ধমান জেলা জেলা জুড়ে একেবারে লাল ঝড় বইছে। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বামেদের বিজয় উদযাপন করছে। এক সময়কার লাল দুর্গ ফের লাল ঝান্ডার গর্জনে মুখরিত হয়ে উঠেছে এবং দেখা যাচ্ছে বিভিন্ন দাবি দাবা নিয়ে জেলার পর জেলা জুড়ে বাম সংগঠনগুলি কর্ম বাম সংগঠনগুলির কর্মসূচি চলছে। একশো দিনের কাজ চালু, ক্ষেত মজুরের ন্যায্য মজুরি এবং ভাতা পুনরায় চালুর দাবি। এবার এইসব ইস্যুতেই আন্দোলন জোরদার। সিঙ্গুর থেকে শালবনী পর্যন্ত কৃষক ক্ষেতমজুররা তৃণমূল সরকারের বিরুদ্ধে সরব হয়েছে। দু হাজার ছাব্বিশের জোটে সরি দু হাজার ছাব্বিশের ভোটের আগেই আগাম লড়াইয়ের বার্তা দিচ্ছে সিপিআইএম। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। রাজনৈতিক মহল মনে করছেন যে এই সমবায় ভোটে বামেদের কাছে দু হাজার ছাব্বিশের ভোটের আগাম মক টেস্ট। কারণ একদিকে রয়েছে সমবায় নির্বাচনের জয়ের ধাক্কা, অন্যদিকে রয়েছে সংগঠিত প্রতিবাদ। দুটোই বামেদের ভোট ভিত্তিক একেবারে চাঙ্গা করছে বলাই যেতে পারে। বাম যুব সংগঠনগুলির সক্রিয় ভূমিকা এবার দৃশ্যমান, যা দু হাজার ছাব্বিশের বিধানসভা জোটে সরি দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট সেখানে কিন্তু বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে বলেই মনে করা হচ্ছে। এবং অন্যদিকে দেখা যায় তৃণমূলের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ শাসক দল তৃণমূল কংগ্রেস এখনও জেলায় শক্তিশালী হলেও বামেদের এই প্রত্যাবর্তন তাদের কাছে স্পষ্ট চ্যালেঞ্জ বলেই ধরা হচ্ছে। বিশেষ করে গ্রামীণ ভোটারদের মধ্যে ক্ষেত মজুরদের ক্ষেত মজুর এবং চাষিদের ক্ষোভ দু হাজার ছাব্বিশের নির্বাচনে ফলাফল নির্ধারণ করতে পারে বলেই মনে করা হচ্ছে। এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই বর্ধমান জেলা জুড়ে যে লাল ঝড়, সমবায় ভোটে বাজিমাত করছে সিপিআইএম, যেখানেই সমবায় নির্বাচন হচ্ছে সেখানেই কিন্তু বামেদের জয় জয়কার। পুরনো ঘাঁটিতে ফের ভরসা খুঁজছে বামেরা। হাজার হাজার মানুষের প্রতিবাদে গর্জে উঠছে লাল পতাকা। সুতরাং বলাই যাচ্ছে যে একেবারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই জেলায় জেলায় যে বামেদের শক্ত ঘাঁটি মজবুত হচ্ছে তা কিন্তু আরও একবার স্পষ্ট হয়ে উঠছে। বর্ধমান জেলা জুড়ে যে লাল ঝড়, সেখানে কিন্তু বামেদের আবারও কিন্তু শক্তি ফিরে আসছে বা তাদের পুরনো একসময় লাল দুর্গ ছিল, বামেদের শক্ত ঘাঁটি ছিল বর্ধমান জেলা, সেখানে কিন্তু আবারও বামেরা জয় পেল সমবায় নির্বাচনে। এইরকম একের পর এক কিন্তু বামেরা সমবায় নির্বাচনে জয় পাচ্ছে। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগেই বামেরা কিন্তু এবার বড় ফ্যাক্টর হতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য থেকে। এখনও পর্যন্ত বামেরা কিন্তু আসন সংখ্যায় শূন্য থাকলেও জেলাভিত্তিক তাদের যে কর্মসূচি এবং শাসক দলের বিরুদ্ধে যে চোখে চোখ রেখে তাদের দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই, সেখানে কিন্তু বামেরা একেবারে এগিয়ে রয়েছে বলাই যেতে পারে অন্যান্য রাজনৈতিক দলের তুলনায়। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।